বুধবার প্রকাশিত হল উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এখনও ফল প্রকাশ প্রক্রিয়া পুরোপুরি সম্পূর্ণ হয়নি। আপাতত সাংবাদিক বৈঠক করে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকা ঘোষণা করেছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। সংসদের তরফে জানানো হয়েছে, এবার ঊনসত্তরতম দিনের মাথায় উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হলো। এবার পাশের হার নব্বই শতাংশে গিয়ে ঠেকেছে। গতবার পাশের হার ছিল উননব্বই দশমিক পঁচিশ শতাংশ। এবার মেধা তালিকায় আছেন পনেরোটি জেলার আটান্ন জন পড়ুয়া। তাদের মধ্যে উচ্চ মাধ্যমিকে রাজ্যে চতুর্থ হয়েছে কোচবিহারের প্রতীচী রায় তালুকদার। তিনি সুনীতি একাডেমির ছাত্রী। তার প্রাপ্ত নম্বর চারশো তিরানব্বই। মেয়েদের মধ্যে যুগ্মভাবে প্রথম হয়েছেন তিনি। রাজ্যে চতুর্থ স্থান অধিকারী প্রতীচী রায় তালুকদার জানান, আমি প্রতিদিন দিনে দশ ঘন্টা লেখাপড়া করতাম। পড়তে বসার আগে আমি শরীর চর্চা করি। এবার উচ্চ মাধ্যমিকে আমার সাতজন গৃহশিক্ষক ছিল। পড়াশোনা ছাড়াও আমি গান শোনা, ছবি আঁকা, ব্যাডমিন্টন, ক্রিকেট খেলতে ভালোবাসি। আমি শ্রেয়া ঘোষালের গান শুনতে পছন্দ করি। এছাড়াও পড়াশোনার ফাঁকে গল্পের বই পড়তে পছন্দ করি। ভবিষ্যতে তিনি কি করতে চান সাংবাদিকদের তোলা এমন প্রশ্নে প্রতীচী জানান, আমি বড় হয়ে একজন চিকিৎসক হতে চাই। এদিন প্রতীচী ক্যামেরার সামনে আর কি কি বলেছেন শুনুন।
হয়তো বোর্ডে র্যাঙ্ক হতে পারে, কিন্তু এতটা বেশি হবে সেটা
আগামী দিনে কি করবে, কি ইচ্ছা রয়েছে বা
লাইভ হচ্ছে কিন্তু।
আমার মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা। আমি নিট পরীক্ষাও দিয়েছি, এখন দেখা যাক যে কিরকম ফল হয়।
মানে সেটা কি এখানে থেকে না বাইরে গিয়ে কোথাও?
জলপাইগুড়িতে গিয়ে দিয়েছি।
আর বললাম কত ঘন্টা পড়তে, কজন শিক্ষক ছিল, কারা কারা সহযোগিতা করেছে?
আমার আমি এমনি লাস্টের দিকে হচ্ছে দশ থেকে বারো ঘন্টা পড়তাম, আর সাতজন শিক্ষক ছিলেন। আর আমার এই সাফল্যের ক্ষেত্রে আমার বাবা মা এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা, এমনকি আমি আমাদের বন্ধু বান্ধবদের কথাও বলবো, তারাও আমাকে অত্যন্ত এনকারেজ করেছে। তাদের সকলের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ।
একটা প্রশ্ন করি, বললাম তুমি তো সুনীতি একাডেমি স্কুল থেকে পাস করেছো, সরকারি স্কুল, আর সেই জায়গায় অন্যান্য সরকারি স্কুলগুলো বেহাল অবস্থার ছবি উঠে আসে, সেই বিষয়টা কিভাবে দেখছো? অন্যান্য স্কুলগুলো যেগুলো দেখা যায় বিভিন্ন সময় যে পড়াশোনার মান কমছে, সরকারি স্কুলে ভর্তি হতে যাচ্ছে না, প্রাইভেট স্কুলের দিকে যাচ্ছে ছাত্রছাত্রীরা, সেইগুলো সেটা কিভাবে দেখছো?
আহ, সেই ব্যাপারে আমি ঠিক অবগত নই, তাই আমি ঠিক মন্তব্য করতে চাই না।
আর আরেকটা বিষয় যে এই যে চাকরি দুর্নীতির একটা বিষয় উঠেছে, এতগুলো শিক্ষকের চাকরি গেল, এই যে দুর্নীতির বিষয়টা কিভাবে দেখছো?
অনুপম দা একটু পিছাও।
এবার উচ্চ মাধ্যমিক পাশ করলে কলেজে যাবে।
অনুপম দা, ওই অনুপম দা, ওই অনুপম দা।
আহ, আমি আহ, এই ব্যাপারে কিছু মন্তব্য করতে চাই না।
ডাউন হয়ে যাবে, ডাউন হয়ে যায়, বুমটা তুলবো, জায়গা করে দেবো আমি, জায়গা করে।
তবে প্রতীচীকে দেখে আগামী দিনে পড়ুয়ারা যে উন্নতির শিখরে পৌঁছতে পারবেন তা একরকম স্পষ্ট।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.